আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম কুমড়ো ভাপা পুলি। এটা দেখতে যেমন সুন্দর, মনে হয় গাছ পাকা, একেবারে বাস্তবের মতনই দেখা যাচ্ছে, কুমড়োর মতন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি।
এই যে চিনি,
এখন এখানে আমি একটা শিরা করে নেব। শিরা না মানে ভিতরে খাজা তৈরি করে নেব।
চাল ভাজার গুঁড়ি,
চিনি দিলাম পরিমাণ মতন, চাল ভাজার গুঁড়ি দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম।
নারিকেল,
এখন সামান্য পানি দিয়ে একটা ই করে নেড়ে চেড়ে নেব।
পানি।
খাজাটা ভিতরে তৈরি করে নেব। স্বাদ মতন লবণ দেব। এখানে আপনারা চাইলে কিন্তু একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি আর দিলাম না। এই যে যখন কড়াই থেকে লেগে হালকা হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। এই যে আমি ওটা উঠিয়ে নিলাম। এই যে এখানে আমি ঠান্ডা পানির ভিতরে জর্দার রং দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এই যে এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। গরম পানির ভিতরে দিলে দলা পাকিয়ে যেতে পারে রঙটা, আর ঠান্ডা পানির ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি দুই কাপ আটা দিয়ে দেব। এটা আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন এবং শুকনো চাউলের গুঁড়ো দিয়েও করতে পারেন। এখন আমি এটা পাঁচ মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। এই পর্যন্ত যে আপুরা আছেন প্লিজ ফুল ওয়াচ করবেন এবং লাইক দিবেন। ভালোভাবে মেখে নিতে হবে। এখন ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম আপনাদের। যে আমি ট্রান্সফার করে যে সেনের ভিতরে নিয়ে আসলাম। এখন পাঁচ মিনিট এটা ভালোভাবে মথে নেব ভালোভাবে। এখন এখানে আমি একটা সাদা একটা আটা দিয়ে আবার একটা শক্ত ডো তৈরি করে নিলাম। এখানে আমি এখানে সবুজ রং দেব, যে সবুজ ফুড কালার। ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। যে দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু শক্ত এই ডোটা, ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এই যে আমার মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমার মেয়েটা, আমি আজকে ক্যামেরাম্যান, আমার মেয়ে বানাইতেছে। এই যে ভিতরে একটু জায়গা করে নিতে হবে, একটা গোল ই করে। এখন আমি পুরটা দিয়ে দেব। এখন আমি এখানে পুরটা দিয়ে দিলাম। এই যে আমার মেয়ে করে, আমি ক্যামেরাম্যান, আমার মেয়ে এই যে পুরটা দিয়ে দিছে ভিতরে। এখন এটাকে ভালোভাবে মুখ আটকে দিতে হবে। এই যে গোল করে নিতে হবে। যে দেখি বুঝতে পারছেন, কুমোরের মতন একটা শেপ দিতে হবে। এখন এই যে সবুজ কালারের যে ডোটা, এটা একটা লম একটু মোটা করে একটা লতা দিয়ে বোটা তৈরি করে নিতে হবে। কুমড়োর যেই রকমের বোটা থাকে ঠিক সেই রকমের। এখন চাকুর সাহায্যে চারটে বা পাঁচটা লম্বা দাগ দিয়ে নিতে হবে। এই যে দেখুন, কুমড়োতে যেই রকমের একটা ফাঁকা ফাঁকা থাকে সেই রকমের। দেখি বুঝতে পারছেন, আপনাদের কিন্তু খুবই কাছ থেকে দেখালাম। এই যে এইভাবে আমার সব কুমড়ো ভাপা পুলি তৈরি করে নেওয়া হয়ে গেল।
ওইটা বানা, এটা তো
এখন আমি এটা স্টিম করব। এখানে আমি পানি দিলাম, একটা রাইস কুকারের পরে পানি দিলাম এবং এই জালিটার উপরে সব কুমড়ো পুলি দিয়ে দেব।
দিলাম, ঢেলে দিলাম।
সবাই লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এটা আমি পনেরো মিনিট ব্রেক করে নেব। এই যে ঠান্ডা হওয়ার পরে আপনাদের এই উঠিয়ে দেখলাম পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনি মজাদার হয়েছিল। ছোট বড় কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। এরকম একটা পিঠা তৈরি করে দিলে শাশুড়ির মন জয় করে নিতে পারবেন। এইরকমের একটা পিঠা বানিয়ে দিলে শাশুড়ি কন ননন কন সবার মন জয় করা যাবে এইরকম একটা পিঠা রেসিপি বানাতে পারলে।
এই যে একটা ভেঙে দেখালাম আপনাদের।
এই যে পিঠাটা কিন্তু খুবই মজাদার হয়েছিল। সবাইকে আল্লাহ হাফেজ।